হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস, 12 দুগুণে 42।
আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলের আইবুড়ো ভাত কাকিরা মিলে দিচ্ছে। দেখো কেমন করে সকাল থেকে তোড়জোড় চলছে, সাজানো হয়েছে। দেখো কি কি রেসিপি করেছি, অনেক কষ্ট করে রান্না করেছি। এখন জানি না আমাদের বাড়ির ছেলে কেমন বলবে। এই যে রান্নার রেসিপিগুলো দেখো সবাই।
একদিন আসলটাকে তো তোলো। এটা হলো গাইস পাঁপড়,
এই দেখো বাসন্তী পোলাও, প্লেন ভাত, পটল ভাজা, 5 রকমের ভাজা, এদিকে যে মাছ, চিকেন পকোড়া, বেগুনি, গলদা চিংড়ি মালাইকারি, মুগের ডাল মাছের মাথা দিয়ে কাতলা মাছের কালিয়া, মাটন।
গন্ধরাজ লেবু,
আর এদিকে হচ্ছে কি এটা কি বলে মমতা, মাছের মাথা,
মাছের মাথা।
খাসির মাথা,
5 রকমের মিষ্টি, দই, এদিকে হচ্ছে চাটনি, আর হচ্ছে রসমালাই, এই যে স্যালাড, আর এই হচ্ছে পাবদা মাছের কি
রসমালাই, গ্রিন স্যালাড,
সর্ষে।
পাবদা মাছের সর্ষে
সর্ষে, এই যে পকোড়া, আর এই যে বেগুনি,
এ বলেছো তো একবার।
আর বাসন্তী পোলাও।
আর এই হচ্ছে এই যে আমাদের বাড়ির ছেলে। 25 তারিখ থেকে একদম চলছে বাড়িতে আমাদের এখন ধুমধাম।
আর এটা কি?
বলো
লাল শাক
লাল শাক
না, এবার খেতে বসে পড়ো।
না, একটু দেবে তো।
ধান দুটো দিয়ে নে, ধান দুটো।
হ্যাঁ,
রেসিপি করেছি, সবই তো তোমাদের বলে দিয়েছি।
এই যে সেজো কাকি সকাল থেকে রান্না বান্না তজুত করে সেজো কাকি দিচ্ছে আইবুড়ো ভাত। এই যে এদিকে তাকা বাবু, এই বাবু এদিকে তাকা। এই যে ধান দুব্বো এখন দেওয়া হচ্ছে,
কি রোদে
এটা নিয়ে আসো,
দাও।
ঠিক হয়ে যাবে।
পা ঠিক হয়ে যাবে বলে। বউ নিয়ে ভালো থাকো, সুখে থাকো। সকাল থেকে এত রান্না বান্না চলছে, নিজেরা শাড়ি পরারও টাইম পাইনি, এত এত বেলা হয়ে গেছে, নাইটে পরেই বাড়ির ছেলেকে আশীর্বাদ করা
নাইটি পরে রয়েছি।
আর ছেলে তাড়া দিয়ে যাচ্ছে তো খাওয়ার জন্য।
হলো। কি করবো বলো বন্ধুরা?
আমি বলবো খাওয়াবে বলে। আরে
ওরে এখন ইয়ার কি করছে কাকিদের সাথে, ওনার কাজ নেই, খেতে বসে এখন এত কষ্ট করে সাজালাম, ও মালাটা তুলে দিল।
ফ্যান্টাস্টিক।
কাকিদের সাথে যত ইয়ার কি করা,
না বলে মামা বাড়ি সব খাইছি, মামা বাড়ি বলে সব খাইছি।
খাবে না এত বড় ছেলে, এই এখন খাচ্ছে।
কাটা বাদ দিচ্ছি,
হ্যাঁ, অনেক কষ্ট করে রান্না করা হয়েছে সকাল থেকে। হ্যাঁ,
অর্ডার দাওনি তো আবার?
না না,
তাহলে হয়ে যাবে।
সব খান আস্তে আস্তে, তাহলে আবার ডাল দেবে।
খাচ্ছি তো, সবই খাচ্ছি।
ডাল খায় না, নিচে তুই খা।
আরে হ্যাঁ, আমার দাঁড়াও, খাবার তো ততই টানতে হবে
এই যে আমাদের বাড়ির ছেলের আইবুড়ো ভাত পর্ব চলছে, খাওয়া দাওয়া করছে।
টাকা।
আজকে এই পর্যন্তই আইবুড়ো ভাত।
আরে খা, আরে খা না।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। এখন চলতেই থাকবে বিয়ের।